শোন কইতে আছি।
বলুন না, ওইখান থেকে বলো।
দাঁড়াও,
এই দেখো বাবু,
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, বাইর কর, শিগগির, বাইর কর, কি আছে?
মেরে ফেলি ওরা।
বাইর কর, দেখা, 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 দেখালে করে ঘুরা, হ্যাঁ বেটি, দেখা, দেখা, আর না দেখালে খুন করে ফেলাম, না দেখালে খুন করে ফেলাম।
ওরে বাপরে, আমাকে কি দেবেন? আমাকে কি দেবেন? কি দেখাবো? আচ্ছা কাটু দিচ্ছ ওরে ওরে, ভালো আছে।
দেখা করে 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 দেখা, দেখা, দেখা করে
কাটু করতে দিচ্ছ কেন? ভালো হবে না, কাটু করতে দিতে দেখাবো না, কাটু করতে দিতে দেখাবো না।
দেখা।
কিন্তু কাউকে বলে দিবেন না, বড় অবিশ্বাসের কাজ হবে তাই।
না, আচ্ছা আচ্ছা, দেখা দেখা।
হ্যাঁ, কাউকে যেন বলবেন না।
চিঠি পেয়েছি, আসছে বারে চিঠিটা আশা করছি আরো বড় হবে।
বৃদ্ধের উপদেশ দিও না, বেপরোয়া কথা লিখো, বেহিসেবি।